এই কনকনে শীতে আমি কেন বাইরে দাঁড়ানো, এটাই মন সবার মনে হতে পারে, কারণ আমার বাসায় গেস্ট আসবে, এটার জন্য ওদের জন্য আমি দাঁড়ানো ছিলাম। ওরা আসলো, তারপরে একটু রেস্ট নিল। ওরা হচ্ছে এখন যাচ্ছে আমাদের ক্ষেতটা দেখতে। যে আসে সেই দেখতে যায়, কারণ এটা আমরা ফার্স্ট টাইম করেছি, মানে এর আগে মানুষ দিয়ে করানো হয়েছে, এবার আমার মা আর বাবা নিজের শখ করে সবগুলো গাছ লাগিয়েছে এটার জন্য। তো বাসায় যেহেতু মেহমান, তো রান্না বান্না তো হবে। বিরিয়ানি রান্না করছিল, মাছ রান্না করছিল বেগুন দিয়ে, কোরাল মাছ দিয়ে, তারপরে ডিম ছিল, সুজির হালুয়া ছিল, তারপরে আমরা তো আসলে আরও অনেক কিছু ছিল, হাঁস ছিল। রাতের বেলা ওদের থাকার কথা ছিল দুই তিন দিন, এই জন্য মা একটু কম রান্না করেছে, কিন্তু আসলে ওরা থাকেনি। এটা হচ্ছে কথা। এটা আমি খাচ্ছিলাম, খেতে খেতে আমি তো ভাই খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি, এই জন্য একটু কম নিয়েছিলাম যে না ঠিক আছে একটু কম খাই কম খাই। দই ছিল, মিষ্টি ছিল, খাবারের কোনো শেষ নাই, খাবার আর খাবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার রিজিকে এত কিছু খাবার লিখেছে, এটা হচ্ছে সত্যি কথা। আল্লাহ আমার রিজিকে আরও খাবার দিক। তারপরে হচ্ছে এখান থেকে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আমার মা একটা মুরগি ধরবে ওদের জন্য, দেশি মুরগি, ওই যে বড় মুরগিটা। তারপরে ধরেনি, কারণ ওরা চলে গেছে। এরপরে এই যে ওদের চলে যাওয়ার সময় হয়ে গেল, ওরা চলে গেল। আমাকে আবার একজন হচ্ছে লাবণী আপু আমাকে এটা খেতে দিয়েছে, আমি আবার খাচ্ছিলাম দাঁড়ায় দাঁড়ায়, ভাবলাম ভিডিও করি এটারও। আর এইটা হচ্ছে বুটের ডাল দিয়ে রুটি দিয়ে সকালবেলা আমি খেয়েছিলাম। কুমড়োর বড়ি কে কে চিনে, এত সুন্দর হয়েছে এই কুমড়োর বড়িটা, কালারটা অনেক ভালো আসছে। আর হচ্ছে কি বলে, আমরা একটু বের হয়েছিলাম একটু ঘুরতে যাব দেখে, ঘুরতে যাব মানে আমাদের একটা গ্যাং তৈরি হয়ে গেছে, আমি, রাব্বি, সুমাইয়া, লাবণী আপু চারজন মিলে আমরা ঘুরতে যাই। সরি, এটা ঘুরতে যাই, এটা দুপুরবেলা ছিল, একটু রোদে রোদে বের হয়েছিলাম কারণ এত বেশি ঠান্ডা। আর আমি হচ্ছে পাকোড়া বানাই নিয়ে তারপরে রাস্তায় গেছিলাম, রাস্তায় না ঠিক বিলের ভেতরে গেছিলাম, সবাই মিলে খাবো দেখে। এই পাকোড়াটা আমি বানিয়েছিলাম, এই জন্য একটু তেড়াবেড়া হতে পারে, বাট টেস্টে কোনো কম্প্রোমাইজ নেই, এত বেশি মজা হয়েছিল, টেস্ট অনেক ভালো ছিল এটার। ভাই আমি মাঝে মাঝে দু একটা জিনিস বানাই, বাট যেটাই বানাই আমার নিজেরই মনে হয় আমি আঙ্গুল চেটে খেয়ে ফেলি, এত বেশি মজা লাগে। নিজের খাবারে নিজের প্রশংসা করতে হয় না, বাট আলহামদুলিল্লাহ আমি যখন কিছু কোনো কিছু বানাই সবাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে। আর এইটা হচ্ছে কি বলে, আমরা গিয়েছিলাম, এই জিনিসটা দেখতে অনেক ইন্টারেস্টিং লাগতেছে যে এটা হচ্ছে মাটি দিয়ে সুন্দর করে এটাকে ঘেরা বানাইছে যাতে কেউ না ঢুকতে পারে। ভালো বুদ্ধি মানে কাজে লাগাইছে, কারণ চুরি হয়ে যায় তো জিনিসপত্র ভেতরে ভেতর থেকে, যেমন কেউ হয়তো এই পালং শাক উঠায় নিয়ে যাবে চুরি করে, মানে এরকম হয়, তো এই জন্য এই কাজটা করছে। মানে আমার ভালো লাগছে। আমার না আজকে একটা ছোটোবেলার একটা কথা মনে পড়ছে, আমি নেক্সট ব্লগে কথাটা শোনাবো না।
এরপরে আমরা ফিরতেছিলাম, ফিরতে ফিরতে দেখি কি সবাই হচ্ছে না এটাকে বলে নাড়া পোড়াচ্ছে। ও আচ্ছা, ফিরতে ফিরতে আমরা এটা আমরা মূলত গিয়েছিলাম হচ্ছে ইয়েটা দেখতে, সর্ষে সর্ষে গাছ দেখতে গিয়েছিলাম। কি যেন বলে না যে কাশফুলের দিন শেষ, সর্ষের সর্ষে ফুলের বাংলাদেশ, তো এরকম অবস্থা। এখন তো কাশফুল নেই, সব জায়গায় সর্ষে ফুল সর্ষে ফুল। চোখে এখন শুধু সর্ষে ফুলই দেখছি, এটা হচ্ছে সত্যি কথা। চোখে সর্ষে ফুল ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, যেখানেই যে সেখানেই সর্ষে ফুল। কিন্তু ধরা যায় না ভাই, চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। আসলে মানুষ ছিঁড়ে ফেলে তো নষ্ট করে ফেলে, এই জন্য কেউ ধরতে দেয় না। আর আমরা হচ্ছে আসার পরে ওই যে দেখছিলাম যে হচ্ছে ওরা নাড়া পোড়াচ্ছে, আমাদের খুব মানে আমরাও পোড়াই প্রত্যেক বছরই, ভাল লাগে। তো তারপরে হচ্ছে আমরা নাড়া পোড়াচ্ছিলাম, কি বলে সবাই মিলে এনজয় করতেছিলাম। আসলে বাচ্চা কাচ্চা তো ভয় লাগে, ওদেরকে বলি যে করতে না, কিন্তু ওরা কি কথা শোনে? আমরা বললেও হচ্ছে শোনে না। আর এত এনজয় করে ওরা করে, দৌড়ায় দৌড়ায় এইটা পোড়ায়, ওই মানে নাড়াগুলা সরি নাড়াগুলা পোড়ায়, আর যে ধোঁয়াগুলা হয় দেখতে যে কি সুন্দর লাগে, আসলে এটা সুন্দর লাগে। আর এগুলো তো কোনো কাজের না, আসলে এগুলো এগুলো পোড়ানোর মানে পোড়ায় ফেলে যাতে এখানে নতুন করে চাষবাস করতে পারে, এটার জন্য ওরাও এটাকে খুব এনজয়।